সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকালে একটু মেঘলা হলো আর খুব হাওয়া দিচ্ছিলো, ভাবলাম যে আজকের থেকে বলেছিল 5 তারিখে বৃষ্টি বৃষ্টি হবে, এখন যা রোদ উঠে গেছে, এই দেখো না পর্দা টর্দা সব তুলে রেখেছি। আর কালকে <clears throat> রাত্রিবেলা শোয়ার আগেও আবার গা ধুয়ে তোমাদের সঙ্গে কথা বললাম, গা ধুয়ে তারপর থেকে গলার কথাই বলতে পারছি না, প্রচণ্ড কোমর টোমর ব্যথা। আসলে কি বলতো, ঘেমে গেলে না খুব কষ্ট হয়, তখন মানে একটু গায়ে জল ঢাললে, ঠান্ডা জলটা ঢাললে ভালো লাগবে। এই যে তোমাদের দাদাভাইকে হরলিক্স দিয়ে দিচ্ছি, খাওয়া হয়ে গেছে, এখন বাজার বেরিয়ে যাবে, মেয়েও হয়ে গেছে। তারপরে সকাল সকাল আমাকে এখন টিফিন করতে হবে, বসিয়েও দিয়েছি যেটা করবো, আর কারণ টিফিন মেয়ে খেয়ে বেরিয়ে যাবে। আর শরীরটা আজকে একদম ভালো লাগছে না, আর এই হাতের এখানে কী সব র্যাশ বেরিয়েছে, পায়ের এখানটা খুব কষ্ট হচ্ছে। তাহলে চলো এই চাটা খেয়ে নিই, খেয়েই এখন কিচেনে যাবো। মোটামুটি বিছানা তোলা ঘর যেতে এই কাজই হয়েছে, আর কিছু হয়নি, এখন অনেক প্রচুর কাজ বাকি আছে। তবে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো সকাল সকাল টিফিনটা তোমাদের বললাম না যে বসিয়ে এসেছি, ডালটা সেদ্ধ দিকে বসিয়ে এসেছিলাম, অড়হর ডাল দিয়ে সম্বারটা করব। আর এখানে গাজর, সজনে, আলু, বিনস এগুলো দিয়ে একটু সর্ষের কারি পাতা সম্বার দিয়েছিলাম, দিয়ে তরকারিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো একটু ভেজে। এবার যেটা মেন দরকার সেটা হচ্ছে যে সাম্বার মশলা, এটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছি, একটু সামান্য একটু হলুদ দিয়েছি, আর দু একটা চিনির দানা দিয়েছি, এই একদম দু একটাই। আর একটু তেঁতুল গুলে রেখে দিয়েছি, সামান্য অল্প একটু তেঁতুল এই যে দিয়ে দিলাম, একসঙ্গে মিক্সিং করে এবার এটা একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নিয়ে তারপরে দেখো মোটামুটি একটু নাড়াচাড়া করে এই যে ডালের ভেতরে এটা দিয়ে দুটো সিটি মেরে নেবো। কোনো খাটনি নেই এটা করতে, খুব সুন্দর হয় জানো তো খেতে, ভীষণ ভালো হয়। আর তো এমনি সাউথে যারা রান্না করে তারা তো তেঁতুলের একটু ইটা বেশি দেয়, তবে আমি তেঁতুলের টকটা খুব অল্প দিই, ওটা বেশি দিলে কেউ খেতে পারবে না, খুব সামান্য একটু দিই। আর এই মশলার গন্ধটা এত সুন্দর বেরোয় না এই সাম্বার মশলার, মানে ভীষণ ভালো লাগে। আমার মেয়ে তো মশলার গন্ধটা শুনে বুঝে যাবে যে ঘরে নিশ্চয়ই ইডলি বা ধোসা করবে। এবার দেখো ওটাও দুটো সিটি দিয়ে দিলাম, হয়ে গেল। আগে দুটো সিটি দিয়ে দিয়েছিলাম, এবার আমার তো স্ট্যান্ড নেই, আমি এইভাবেই করি। দেখো স্টিলের বাটিতে একটুখানি বাটার, আজকে বাটার লাগাইনি, যে সাদা তেল লাগিয়েছি, নাহলে বাটার লাগাতে পারো বা সাদা তেল যে করে একটু লাগিয়ে এই যে ব্যাটারটা, আর বিউলির ডাল আর চাল বেটে নিয়েছিলাম। মানে চাল যদি 2 কাপ হয়, বিউলির ডাল 1 কাপ, তার সঙ্গে একটু মেথি দিয়ে দিয়েছিলাম, ভালো করে ভেজে। এবার আমি না ওই আগের দিন বেটে রেখে দিই না, ওই তাহলে না একটা কেউ একটা গন্ধ লাগে। আমি কী করি বলো তো, সকালবেলা অনেক সকালে বেটে নিয়েছি, আর একটু ভিনিগার একটু খাবার সোডা মিশিয়ে দিয়েছি, তাহলে এই টকটক ভাবটা এসে গেছে।
তারপরে দেখো সকাল তাড়াতাড়ি করে মেয়েকে করে দিলাম তিন, এই যে মেয়েকে খেতে দিয়ে দিলাম একদম গরম গরম। দেখেছো কীরকম ফুলেছে, ভীষণ ভালো সফট হয়েছিল আর খুব ভালো হয়েছিল খেতে। তারপরে দেখো এবার আমি মাঝখানে তোমাদের দাদাভাই মেয়েকে পড়তে দিয়ে আসলো, তার মাঝখানে করে করে সব রেখে দিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই আসলো, আমরা দুজনেই টিফিন করে নিলাম। এবার রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। এই যে এই মাছ, পাবদা মাছ, আমি বললাম পাবদা মাছ নিয়ে এসো, একটু হালকার মধ্যে গরম যা পড়েছে, আর চিকেন টিকেন একদম খেতে ভালো লাগে না জানো তো, মানে মাছটাই ভালো লাগে। এবার খুব রিস্ক, এবার এই পাবদা মাছগুলো এখন খুব ছিটছে, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এবার দু রকমভাবে করবো, কারণ আমার গায়ে না একটু র্যাশ র্যাশ মতো বেরিয়েছে তো ভীষণ গরমে, ওই জন্য না বেগুনটা খাচ্ছি না। তোমাদের দাদাভাই বলছে এই অ্যালার্জি মতো বেরিয়েছে, কদিন একটু বেগুনটা খেও না, ওই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য করে দিচ্ছি আলু আর বেগুন দিয়ে কালো জিরে দিয়ে যেটা করি আমি, ভীষণ ভালো লাগে ঝোলটা। আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। আর আমার আর মেয়ের জন্য একটু সর্ষের যেইটা আছে সেটাতে আজকে আর পোস্ত বাটবো না, ভালো লাগছে না। তারপরে দেখো এই যে বেগুনগুলো একসঙ্গে ভাজলাম, বেগুনটা তুলে রাখলাম, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর জিরে, এই হচ্ছে মশলা। আর এইদিকে দেখো এবার আমাদেরটা করে নিচ্ছি, তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো টোকা টোকা কাঁচা লঙ্কা, একটু টমেটো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সর্ষে যে পাউচ প্যাকেট পাওয়া যায় না, মাস্টার যে যে গুঁড়োটা, সেটাই গুলে রেখে দিচ্ছিলাম এক প্যাকেট, ছোটো প্যাকেট এক প্যাকেট, তার মধ্যে একটু নুন দিয়ে দিই, তাহলে তেতো তেতো ভাবটা লাগে না, তাহলে বেশ ভালো হয়। ওইটার মধ্যে আমি নুনটা দিয়ে রাখি, বাস দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। এটা তো কোনো খাটনি নেই, ভীষণ ভালো লাগে এটা খেতে, জানো তো, এটা খেতে তো খুব ভালো, আর আমার মেয়ের তো এটা ভীষণ পছন্দের। এই দেখো এবার এখানে এটাও আলুটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম, বাস। আর বেগুন মাছটা দিয়ে দেবো, বেগুনটা ঠিক 5-6 মিনিট আগে দেবো, মানে নামাবার 5-6 মিনিট আগে দেবো, কারণ বেগুন তো পুরো ভাজাই হয়ে গেছে, আগে থেকে দিলে তো গলেই যাবে। আমি তাই করে দেবে, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করলে একসাথে ভেজে বেগুনটা তুলে রাখি, না আলাদা আলাদা করে আর আগে ভাজতে হবে, এখন আর ভাজার দেখছি কোনো প্রয়োজন হচ্ছে না। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, কি বলবো, এডিটিং করছি তো এখন এত বৃষ্টি মেঘ ডাকছে, কি বলবো আর, মানে আমি দিতে পারছি না, কতবার কেটে কেটে দিলাম। দেখো বেগুন দিয়ে দিয়েছি। এবার যেটা দরকার ধনে পাতা, কেউ বলবে বলো পুরোটাই কাঁচা লঙ্কা রান্না, কিন্তু কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এখানে দেখো একটু সর্ষের তেল তো কাঁচা দিতেই হবে, সর্ষে বাটায় ভীষণ ভালো লাগে। আর এইটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, মানে নিজে রান্না করে বলছি না, এটা আমার মেয়ের ভীষণ পছন্দ, মেয়ের খুব ভালো লেগেছিলো। ভয়েস ওভারটা যেটু পরে দিচ্ছি ওই জন্য বললাম তোমাদেরকে। বাস একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এখন তো ধনে পাতা মানে সোনা, 10 টাকার একটুখানি ধনে পাতা দিয়েছি। আর ইয়ে সিজনে তো এত বড় বড় গাছ দিয়ে দেবে 10 টাকার শাকে আমি। তারপর দেখো কড়াতে একটু রসুন সম্বার দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে যে পাট শাক ভাজা করব, নুন হলুদ, আর যেহেতু শাক কয়েকটা চিনির দানা একটু দিয়ে দিই, বেশ ভালোই লাগে।
একটু পাট শাক তো কড়াতে ভর্তি দেখছো, যখন হবে একদম নিচে পড়ে থাকবে। এবার একটা কী করবো বলতো, নাড়াচাড়া করে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। আর পাট শাক ভাজাটাও দেখবে এই সিজনে তো পাট শাক ভাজা খাওয়া ভীষণ ভালো, পাট শাকের ঝোলও হয়, বড়াও হয়, অনেক কিছুই হয়। এখানে দেখো আমি কি করলাম, পাঁপড় ভেজে নিলাম, একটু চাটনি যেহেতু করেছি একটু পাঁপড় ভেজে নিলাম। পাঁপড়টা ভেজে এবার এই যে একটু আলু আর করলা ভাজা করছি, এটা তো করতেই হবে আমার রোববার। করলা ভাজাটাই মেন করি, মেয়ের জন্য একটু আলু দিতে হয়, নাহলে আসলে একটু আলুটা দিলে না একটু ব্যালেন্সটা ঠিক থাকে, তেতোটা কম লাগে। এই যে পাঁপড়গুলো ঢাকা দিয়ে রাখছি। এদিকে দেখো ওটা তো হচ্ছে ওদিকে, এদিকে দেখো শাক ভাজাটাও হয়ে গেছে। বললাম না দেখবে কড়ার নিচে হয়ে যাবে, তবে আমাদের জন্য অনেকটাই শাক ভাজা হয়ে যায়, এর থেকে বেশি আর লাগে না আমাদের। দেখো আলু করলাও ভাজা হয়ে গেল। বাস এবার চাটনিটাও মাঝখানে বসিয়ে দিয়েছিলাম, শাকটা নামিয়ে এই দেখো আমের চাটনি রেডি, কিশমিশও দিয়ে দিয়েছি, গুঁড়ো দিয়ে দিয়েছি। বাস আজকের মতো রান্নাবান্না আমার হলো। এখন অনেকটা কাজ বাকি রয়েছে। আর রান্নাঘর থেকে খালি ভাবি কখন বেরোবো কখন বেরোবো, এত গরম।
দেখো রান্নাবান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট, কাপড়গুলো রোদে দিতে হবে, বেসিন পরিষ্কার গেছে, বাসন টাসনগুলো সবার বাড়ির জানলা ফানলা সব বন্ধ করে দিয়েছি। আমার ওই দিকটা বন্ধ আছে, এদিকটা বাসনগুলো গুছিয়ে বন্ধ করে দেবো। মেয়ে পড়তে গেছে, এখন 11:45 বাজে, বাবা 12টায় বেরোবে। আমি বেলের শরবত করে ফ্রিজে রেখে দিলাম। মানে এখন কত খাটনি, দেখি চলো, জলের প্রবলেম হয়ে গেছে আবার।
এই দেখো বেলের শরবত করে রাখলাম, ও বাবা মেয়ে দুজনে আসছে, ওই জন্য ফ্রিজে করে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বার করে গ্লাস ঢাললাম, আমারটা আমি খেয়ে নিয়েছি। 12টা 20 বাজে, উফ কখন যে স্নান টান হবে। এই দেখছি এখন সানডেটা খুব প্রবলেম হয়ে যাচ্ছে। চলো দেখো পুজো দেওয়া হয়ে গেল। এখন গাছে খুব অল্প ফুল পড়ছে, জবা ফুল তো গাছ নষ্ট হয়ে গেছে। ওই কয়েকটা নয়নতারা ছাদ থেকে নিয়েছে, আর নিচে একদম অল্প কয়েকটা টগর ফুল আর এই বেলপাতা। এই দেখো পুজো টুজো দিয়ে খেতে বসে গেলাম। পাট শাকটা আজকে অনেকটাই হয়ে গেছে, আর রাখলাম না কালকের জন্য। এই আলু করলা ভাজা, পাট শাক ভাজা মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ও তো পড়ে ঠরে এসছে, অনেক সকালে টিফিন করেছে। এই যে সব সাজিয়ে নিলাম, দূর মানে দাদা ভাইয়ের আলাদা মাছের ঝোল, একই মাছ, আমাদেরটা আলাদা। তাহলে এখন খাওয়া দাওয়া করতে বসে যাই। দেখো আজকে লাল দই করিনি, আজকে সাদা দই করেছি, টক মিষ্টি দই। সেদিনকে দইটা অনেকটা বেশি দুধ জাল দিয়েছে, কালকে এত গরম লাগছিল আর অত দুধ ঘন করে জাল দিতে পারি, যাক তবু খারাপ হয়নি। এই যে করে শর্টটা এই দেখো, এখন এই দইটা খেয়ে নিই, এটা কালকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে হচ্ছে পুরো ডট 6:30 বাজে। আজকে অনেক পরিশ্রম, অনেক কাজ টাজ হয়েছে, তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট শুতে গেছি, একটু শুয়েছি। কিন্তু তোমাদের দাদাভাইয়ের শরীরটা পুরো ভালো না, মাথাটা কিন্তু মানে ধাক্কা মারছে বলছে, মাথায় প্রচণ্ড মাথা। আসলে কিছু না, যে রোদের মধ্যে না অনেকবার বেরোতে হয়েছে না, মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা, তারপরে বাজারে মাছ নিয়ে এসছে, দু রকম মাছ এনে আমি ধরে তখন বলছি এই রে, আমি তার একটা বাটা মাছ নিয়ে গিয়ে কাটতে দিয়ে চলে এসেছি বলে। আমি বললাম, ঠিক আছে, একই তো পথে আসবে, মেয়েকে দিয়ে ওই পথে নিয়ে আসবে। আবার মানে আজকে এমন মানে তাড়াহুড়োর মধ্যে না, তারপর আবার মাঝখানে একবার আলু, আমাদের সপ্তাহে আমাদের ভীষণ আলু লাগে জানো, সপ্তাহে 5 কেজি আলু, তা দু রকম মানে আলু নিয়েছে, 3 রকম, 3 কেজি 2 কেজি, 3 কেজি প্যাকেটে নিয়েছে, 2 কেজিটা ফেলে এসেছে। আমাকে বলছে হ্যাঁ গো, আমি এটা কত কেজি আলু হবে? আমি বলছি, এটা তো 5 কেজি না, এখানে 3 3.5 কেজি। যে এই রে। তারপরে আবার গেল, গিয়ে তখন দোকানদার বলছে হ্যাঁ দাদা আমি রেখে দিয়েছি, এই যে ও আলুটা আবার সঙ্গে করে নিয়ে গেছে, যে দেখুন এটা তো বলছে না না আমি জানি আপনি একটা আমার ছেলেই ভুল করেছে, একটা দিয়েছে একটা দেয়নি। ও তাড়াহুড়োর মধ্যে অতটা যে মেয়েকে দিয়ে আসতে হবে তাড়াহুড়ো ছিল, আর সকাল থেকেই বাজারে বেশ ভিড় হয়ে যায়। যাই এরকম করতে করতে মানে অনেকবার তারপরে মেয়েকে আবার আনতে গেল না, আনাটাই হচ্ছে দুপুরবেলা ওই 12টার পরে গেল, ওই 12টা 5-10-এ বেরোলো, ওইটাই খুব কষ্ট হয়েছে ওর। তারপরে এসে পেছন দিকে পরিষ্কার করতে হচ্ছে ড্রেন ফ্রেনগুলো, ওই জন্য বললো না খুব খাটনি হয়েছে, লোক পাওয়া যায় না, ভীষণ কষ্ট জানো না তো, ভীষণ লোক পাওয়া যায় না বলে এত কষ্ট হচ্ছে না আমাদের, সেই প্রচণ্ড খাটনি পড়ে গেছে। দুপুর থেকে মনটা আমার এই জন্য ভালো নেই। তারপর আবার এখন উঠে স্নান টান টাইপের জলটা করে আসলো, এখন ঠান্ডা জলটা স্নান টান করে নুন চিনি জল দিলাম এক গ্লাস, খেয়ে দুধটা বসিয়ে এসেছি, বারবার দেখছি যাও ছাদে গিয়ে একটু বসো গিয়ে। আমি চাটা খেয়ে সন্ধ্যে সন্ধ্যে আমার দেওয়া হয়ে গেছে, গা টা ধুয়ে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে গা ধোয়া মানে দেখো ঘামছি, তবে খুব হাওয়া দিচ্ছে, দেখছো পর্দাটাকে কোথায় টেনে নিয়ে যাচ্ছে, ছাদে খুব হাওয়া দিচ্ছে। শুনছিলাম আজকে থেকে নাকি বৃষ্টি হবে, জানি না, এরকম হাওয়া দিলে বেশ। দেখো দেখো পর্দাটা দেখো, পাখা চালাইনি কিন্তু, খুব ঠান্ডা সুন্দর হাওয়া দিচ্ছে, পিঠটা বেশ ভালো লাগছে। ছাদে যাব, গাছে জল দেবো একটু আর হাওয়া খেতে দেখো। তাহলে চলো।
এই দেখো গ্রোসারির দোকান থেকে এই যে মাসের প্রথমে কিছু মালপত্র আনা হয়, সব দিয়ে গেল। আবার কতগুলো লিখতে না আমি ভুলে গেছি, ওই কালকে টাকা দিতে যাবে তখন আবার নিয়ে আসবে। আর সারা মাসেই সপ্তাহে আছে এটা আনা ওটা আনা। তাহলে এখন এগুলো সব মালপত্রগুলো গোছাই।
বন্ধুরা দেখো, আজকে বেশিরভাগ সময়টাই সন্ধ্যে পর থেকে মানে ছাদে গেছিলাম, তারপর আবার নিচে নামলাম, নেমে টিফিন টিফিন মুড়ি টুড়ি মেখে টেখে ওপরে ছাদে নিয়ে গেছি, মেয়েকে নিচে দিয়ে গেলাম। মেয়ে তো মুড়ি খায় না, ওকে একটু অন্যরকম টিফিন দিলাম। তারপরে আবার আর নিচে নামতে হলো, রান্না করতে হবে। ভাত করলাম, আর সব তো কড়াই ছিল, গরম টরম করলাম সব করে, তারপরে কালকে সকালের তরকারি যেটা তোমাদের দাদাভাইকে অফিসে দেবো সেটাও কুটলাম, সব কুটে টুটে রেখে তারপর আবার সোজা উপরে চলে গেছি। তারপরে মাঝখানে ওই মাসকাবারি মাল দিতে আসলো, সেগুলো আবার গোছাতে হলো, মানে একটার পর একটা মানে কাজ আছে। তারপর অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 10:30 10টা 20 বাজে, তখন আমি আবার নিচে চলে আসলাম। তারপর দিদি ফোন করেছে 10টার সময়, ও খেয়ে দিয়ে ও শুয়ে মানে শুয়ে তখন ফোনটা করে। যাক, কথা বলতে বলতে তারপর আমি আবার রান্নাঘরে আসলাম, এসে কাজ করতে করতেই মানে ভাত টাত বাড়তে বাড়তে তারপরে ফোন কথা বলতে বলতে রেখে দিলাম। খেয়ে দিয়ে সমস্ত কিচেনের কাজ মিটিয়ে এই যে এখন বেডরুমে আসলাম, এই যে পাউডার হাতে নিয়ে বসেছি। এত র্যাশ বেরিয়েছে তোমাদের বললাম না, দেখো না হাতের মধ্যে এখানে বেরিয়েছে, দেখতে পাচ্ছ, মনে যেন মশা কামড় দিয়েছে মনে হচ্ছে যেন কীরকম, পায়ে হয়েছে, মানে পাউডার দেবো এখন। তাও এই যে তোমাদের দাদাভাইও রয়েছে এখানে। তাহলে আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই, এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night. আর হ্যাঁ বন্ধুরা, গুড নাইট তো বলে দিলাম, আর একটা কথা বলছি, তোমরা সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।